কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস যে প্রতিদিন অন্তত দশ বার পাঠ করবে তার জন্য জান্নাতে একটা বাড়ি নির্মাণ হবে। আপনাদের সাথে আজকে এই হাদিসটি শুরু করে আজকে আমার ভিডিও শুরু করলাম। হাদিসটি আমল করতে চেষ্টা করবেন। তো এখানে মুরগির মাংস নেওয়া আছে, এটাকে আমি মেরিনেট করব। আর এখানে আছে সসেজ, আর ভাজি চুলায় আছে চিকেন নাগেটস আর চিকেন ললিপপ। আজকে আমি বাসায় কি তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা, যদিও ভিডিওটা খুবই ছোট্ট আকারে করা। এখানে চিকেনগুলোকে আমি মরিচের গুঁড়া আর একটু লবণ মেখে আমি ভেজে নিচ্ছি। আর এখানে চিকেন সসেসগুলোকে ভেজে নিচ্ছি, সাথে আছে চিকেন ললিপপ আর চিকেন নাগেটস। তো এগুলোকে ভেজে আমি অ্যাসেম্বল করে নিব। অ্যাসেম্বল করার পরে আমি এটাকে একেবারে ফাইনাল লুক দেব, সেটা হচ্ছে meatbox. তো meatbox বাইরেরটা আমি খেয়ে দেখেছি। আমি গতকালকেই বাইরে একটা meatbox অর্ডার করেছিলাম, তাতে যা দেয়া ছিল রুচিসম্মত বা খাবার মতো ছিল না। সেই রাগে রাগে আমি এগুলি আনিয়েছি, কারণ সব আইটেম চিকেন দিতে গেলে একটু দেরি হয়ে যাবে, তাই আমি কিনা আইটেম দিয়েই মিট বক্সটাকে বানাবো। তো এখন আমি এগুলিকে সব অ্যাসেম্বল করছি, চিকেন নাগেটস, চিকেন ললিপপ আর সসেজেস। আর এখানে আছে হলো চিকেন, যেটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়েছি, কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়া, লবণ। আর এখানে দেখতে পাচ্ছেন আমার টমেটো কেচাপ একটু কম পড়ে গেছে, আমি বুঝতে পারিনি যে শেষ হয়ে গেছে। তারপরেও এটার সাথে সয়া সস দিয়ে নিলাম। সয়া সস দেওয়ার পরে এখানে আমি কিছু মেয়োনিজ অ্যাড করব, সাথে টমেটো কেচাপ, মেয়োনিজ আর সয়া সস একসাথে দিয়ে নিব। একসাথে দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সড করে নিব। একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম সাথে। বলা তো যায় না, কারণ কিনা ললিপপ এগুলিতে বেশি একটা চিলি ফ্লেক্স থাকে না, ঝাল থাকে না। দেখতে পাচ্ছেন এগুলি দিয়ে আমি সবগুলোকে মাখিয়ে নিয়েছি। আর ছোট বিয়াই এসেছে, ছোট বিয়াইন এসেছেন, তাদের জন্য তৈরি করলাম, তাদেরকেও দিলাম, তারাও খেয়ে মোটামুটি প্রশংসাই করলেন। তো মিট বক্স বক্সে না দিয়ে আমি এভাবে সার্ভ করলাম। তো চাইলে সবাই বাসায় বানিয়ে খেতে পারেন, বিভিন্ন রকমের আইটেম দিয়ে meatbox তৈরি করে খেতে পারেন। আমরাও বাসায় খেয়ে দেখলাম, ভালোই লাগলো। নেক্সটে আবার যখন ভালো করে বানাবো তখন আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব, কারণ অনেক কিছুই বানানো পরে শেয়ার করা পড়ে না। তাই এবারের জন্য আল্লাহ হাফিজ।